আমার বাগান দিত না, রক্ত দিব,
বাগান দিত না,
রক্ত দিব, বাগান দিতে পারে না। আমার বাগান ছয় কানে আছে, দিতে পারে না। আমি আমার ওইটা দিয়েছি, মায়া যদি পোলা সব পড়াশোনা করে, দিতে পারে না, আমি দিতে পারে না, দিতে পারে না। ওইটা দিয়েছি মায়া পোলা পরে আমি পাই খাই, আমি দিতে পারে না বাগান, কোনো নাই আমার খেত জমি নাই, ওইটা দিয়েছে আমি।
ওই সাংবাদিক
ঘটনা ঘটনা কি হয়েছিল?
ঘটনা এখানে আমরা দাদু থেকে আমরা বাবা থেকে সবাই এখানে বসবাস করছিল।
হুম
এখন দেখো আশি হইতে একশো বছর হয়ে গেছে। আমার বয়সে তারা প্লাস করলে তো অনেক বছর হয়ে গেছে।
হুম
আমরা এখানে যে জায়গা জায়গা প্রয়োগ করে আমরা থাকছিল। এখন পর্যন্ত কালকে পরশু আমরা শুনছি আমরা নোটিশ দিছি, নোটিশ ওই রেভিনিউ রেভিনিউ সার্কেল থেকে নোটিশ দিছি আজকে আইএসআর এখানে ডিমার্কেশন করার জন্য।
হুম কিসের নোটিশ? হুম
কিন্তু এখন দেখা যায় যে তহসিলও আয়া পড়ছে, কিন্তু তহসিল তারা অপেক্ষা করতেছি কে জানে আইব, কিন্তু আমরা এখানে ডিমার্কেশন করতে দিব না।
হুম
আমরা এই জায়গাতে কোনো দিনে আমরা ছাড়তে পারতো না।
হুম
আমরা এখানে যুগ যুগ ধরে আমরা বাস করছি, এখানে ফল ফল বাগান করে আমরা খাচ্ছি, রাবার রাবার গাছ অনেক আছে আর বাড়ি ঘরও আছে, সবাই তো এখানে দেখছি।
হুম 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 এখানে যেটা নোটিশগুলি দিয়েছে আপনাদেরকে, কতজনের নামে নোটিশ দেওয়া হয়?
হুম এখানেও প্রায় সাতাইশ জনের নামে এখানে নোটিশ দেওয়া হয়েছে।
হুম কত কত কানি হবে?
আঠাশ ফ্যামিলি।
কতখানি আমরা তো এত কইতে পারতো না, কিন্তু বাহাত্তর পয়েন্ট আঠাইশ একর মোটামুটি বাহাত্তর কানি।
হুম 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 বাহাত্তর খানি, বাহাত্তর খানি মতন এভাবে আপনারা বসবাস করতেছে।
হ্যাঁ তারা হ আমরা বসবাস করতেছি।
তারপরে আপনারা এখানে মতামত কি?
আমরা মোটামুটি হচ্ছে আমরা এখানে যুগ যুগ ধরে আমরা বসবাস করছি এখানে।
হুম
আমরা এই জায়গাটা আমি আমরা ছাড়তে পারবো না, আমরা সবাই একত্রিত।
হুম হুম এই জায়গাটার নাম কি?
এখানে সুরেন্দ্রনগর, টংবাড়ি, লামপ্রাহাটি, আর এটা মজাটা পড়ছে দুই ভাগে পড়ছে, সুরেন্দ্রনগর অর্ধেক আর
হুম হুম হুম
তামাক
চাঁদপুর অর্ধেক,
চাঁদপুর না?
চানপুর তামাখালি।
হম অর্ধেক তহসিলে পড়ছে আন্ডারে।
তারপর আমরা যেটা নোটিশগুলি দিয়েছে, আমরা এই এলাকায় বিধায়ক যে বিধায়ক বিশ্বজিৎ দেববর্মা, ইএম রবীন্দ্র দেববর্মা, এই ব্যাপারে আপনারা আলোচনা করছেন,
হুম ওনার ওনার লগেও আমরা আলাপ আলোচনা করছি।
কি আশ্বাস দিয়েছে?
তাইনে আশ্বাস আমরা দিয়েছি যে
হুম
কয়েকদিন তা আমরা সময় দেওয়ার লেগে তাইনে কইছি, কিন্তু সময়টা আজকে আঠাশ তারিখ হয়ে গেছে।
হুম
আঠাশ তারিখ তো আমরা অফিসিয়াল থেকে আসবো বলে আমরা এখানে একত্রিত হয়েছি।
হুম আপনারা কি আজকে কি অফিস থেকে আসলে আপনারা আটকাবেন নাকি?
আমরা আজকে অফিস থেকে আইলে আমরা আটকামো, আমরা ডিমার্কেশন করতে এখানে দিব না।
এখানে কি সব কাগজপত্রগুলি আছে এখানে?
এখানে তো কাগজপত্র
হুম
কাগজপত্র এখানে আমরা তো নাই, কিন্তু আমরা এখানে বসবাস করতেছি।
আগে থেকে।
এমনি পাট্টা, পাট্টাগুলি আছে?
আগে থেকে। হ্যাঁ, পাট্টাগুলো আছে।
হ্যাঁ, পাট্টাগুলি সব সব নামে আছে তো?
সব নামে না, আমরা দাদু তারার নামে আছে, আমরা তারার বংশধর।
হুম, পাট্টা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম রাজেশ দেববর্মা, আমার বাড়ি তংবাড়ি, রাবার বোর্ড, লামপ্রাহাটি।
তহসিল অফিস কোথায়?
আম- আমার আমরা বৈকুণ্ঠপুর।
তহসিল অফিস?
তহসিল অফিস বৈকুণ্ঠপুর।
এই জায়গাটা
এই- এই জায়গা।
অর্ধেক অর্ধেক চাঁদপুর পরে, অর্ধেক ওই বৈকুণ্ঠপুর পরে।
হুম।
হুম।
কোন ব্লক অন্তর্গত?
হেজামারা আর হুম।
হেজামারা, না? এখন বর্তমানে সরকারকে আমরা কি বলবেন, যেটা আপনারা যেটা
আমরা
ফ্যামিলি মতন নোটিশ দিয়েছে, তারপর
আমরা এই সরকারের পক্ষ থেকে আমরা বলতে চাই, এই সংশোধনগুলো আমরা সংশোধন করে দেওয়ার লাগে। আমরা এখানে বংশধর থেকে, আমরা দাদু থেকে আমল আমরা বংশধর করে এখানে জায়গাটা বসবাস করছি। কি করা যায় এটা সিদ্ধান্ত করে দেওয়ার লাগে আমরা অনুরোধ করছি।
কার নামে আছে এখন?
এখানে আমরা শুনছি যে পুরাটা প্লট একজন সাধনা চক্রবর্তী নাম আমরা শুনছি।
কাগজ কি লেখা আছে?
না, এখানে তো কোনো নাম দেখা নাই, আমরা তো দেখছি না।
তারপরে আপনারা এখানে এই যে আটকের জন্য আমরা একতা
হয়, এখন প্রস্তুত আছে আমরা।
গ্রাম প্রতিবেশী।
গ্রাম প্রতিবেশী সবাই আমরা এখানে প্রস্তুত আছি।